girlfriend এর জন্মদিন, কি যে দিমু মাথায় কিছু কাজ করতে আছে না।
এ বন্ধু দেখ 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 কি কিনছে, দেখ তুই দেখ কি কিনছি।
কি হইছে কি তোর? রাস্তার মধ্যে লাফাইতে লাফাইতে আইছো কেন? iPhone fourteen pro max.
হ্যাঁ
দোস্ত আজকের তো আমার girlfriend এর জন্মদিন, বুঝছো?
হ্যাঁ,
girlfriend এর জন্মদিন কি যে দিমু হেই আমি বস দিয়েছি না। তোর iPhone টা আমি লই গেলাম।
এই দাঁড়া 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 ভাই, হুন্নে যা দাঁড়া।
উফ। হ্যাঁ হ্যালো, হ্যাঁ কই তুমি? একটু বাইরে দিতে পারবা? কি বাইরে দিতে পারবা না? হলে এক কাজ করো, একটু ছাদে আসো, তোমার সাথে একটু কথা আছে। আজকের তোমার একটা সারপ্রাইজ দিতাম। হ্যাঁ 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 আমি আসতেছি। আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি আসো। যাই একটু সারপ্রাইজটা দিয়েই যাই। সাদিয়া হ্যাপি বার্থডে! এই দেখো তোমার জন্য কি আনছি, iPhone fourteen pro max.
দেখি
দেখো দেখো দেখো, খোলো, খুললে দেখো, খুললে দেখো।
ছোট লোক, girlfriend এর iPhone এর জায়গা।
এক বেটা ধান্দাবাজি করো, এটা তোর iPhone.
এই এই দেখ, এই তুই সয়ে দাও না, এই দেখ এই লোগোটা আর এই লেখাটা তুই দাও না, এটা কি iPhone না?
ওরে এটা iPhone,
তাহলে এটা কি? এই ব্যাগ দিয়ে যা।
এইটা তোর ব্যাগ।
ও আবার iPhone এর ব্যাগটা মারে ছড়িয়ে।